তো দেখাই, তো দেখো পরপর সব দেখাচ্ছি। তা এরপরে দেখাচ্ছি XXL, মানে আরো বড়দের যাবে, যারা মোটা সোটা দাদা ভাইদের একটু ভুঁড়ি আছে সেরকম। তো দেখো কালেকশনগুলো দেখো, দেখো পরপর দেখাতে যাচ্ছি, কালারগুলো শুধু একটু দেখো। যাদের দরকার অবশ্যই কিন্তু আমার বাড়িতে আসবে। তো আমার ঠিকানা তোমাদেরকে প্রথমেই জানাই, কামারপুকুর শিবপুর শীতলা মন্দির আছে, সামনে সিমেন্টের একটা রাস্তা আছে, তো দ্বিতীয় অরেঞ্জ কালারে একতলা বাড়িটা কিন্তু আমাদের। এভাবেই ঠিকানাটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আসবে আমাদের বাড়িতে। তো এরপর দেখাবো ঠিক 20 থেকে 22 বছরের দাদা ভাইদের গেঞ্জি। এগুলো কিন্তু সব ফুল হাতা, গোল গলা ফুল হাতা। তো দেখো কত রকমের কালারের আছে, ঠিক আছে। তো এরপরে দেখাবো পাঞ্জাবি। এগুলো কিন্তু সব বড়দের কালেকশন। দেখো কালেকশনগুলো, এটা কিন্তু খয়েরি কালার, এটা পিঙ্ক কালার, আর এটা হচ্ছে যে দাদাভাই টুকটুকে ফর্সা হবে সেই দাদাভাইকে খুব ভালো লাগবে, কারণ এটা হচ্ছে চকলেট কালার। কত সুন্দর কালারটা দেখো। কিন্তু যাদের যদি ভালো লেগে থাকে দাদাভাইদের অবশ্যই কিন্তু বাড়িতে আসবে, কেমন। তো এরপরে দেখাচ্ছি, দেখো এরপরে দেখাচ্ছি ঠিক 10 থেকে 12 বছরের বাচ্চার জিন্সের জামা। তো প্রতিটা খুলে খুলে দেখাতে পাচ্ছি না, তো একটু ভালোভাবে দেখে নাও কত রকমের কালার আছে। এটা হচ্ছে গোল্ডেন কালার, হালকা পিঙ্ক কালার, হলুদ কালার আছে। তো এরপর আমি দেখাই মেয়েদের মলমল শাড়ি। তো শাড়ির কালেকশনগুলো কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কেমন, ঠিক আছে। প্রতিটা কালার কিন্তু দেখবে, কিন্তু এই ভিডিওটার মধ্যে কোনো এফেক্ট নেই, ঠিক আছে, শুধু ভিডিওটা বানাচ্ছি। তো শাড়িগুলো দেখতে থাকো।
যদি বোনেদেরকে দিতে মন যায় এগুলোও দেওয়া চলবে। কত সুন্দর সুন্দর কালার দেখো, কত রকমের কালার, ঠিক আছে? পরপর তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করলাম। তো এরপরে দেখাবো তো মেয়েদের ব্লাউজের কালেকশনটা কেমন অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দেখাই, প্রথমেই দেখাই, দেখো আমার গায়ে ফেলেই দেখাচ্ছি। এই দুটো রয়েছে, এটা কিন্তু গলায় বাঁধা থাকবে, আর তারপরে যে দুটো ফিতে আছে সেটা পেছনে, ঠিক আছে? তো ব্লাউজের কালেকশনগুলো কেমন অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। তো দেখাই তোমাদের ব্লাউজগুলো। দেখো আমি ধরে ধরে দেখাচ্ছি যাতে তোমাদের দেখতে ভালো লাগবে। এই যে দুদিকে বাঁধা রয়েছে, তো কালেকশনগুলো পরপর দেখতে থাকো। এটা পিঙ্ক কালার, অল বডি কাজ, বিচিত্রা ছিট, ভিতরে কিন্তু কাপড় বসানো আছে। তো আমার কালেকশন যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার বাড়িতে আইসো কিন্তু। দেখো পেছনটাতেও কাজ করা, পেছনে হুক দিয়া। আর এটাও এক ধরনের, এটা আবার অন্য ধরনের। দেখো এটাও কিন্তু বাঁধা আছে, এটাও এক ধরনের। এই একটা সাদা, এটা পিত্তি কালার, এটা এক ধরনের। দেখো আচ্ছা কিছু হোক না হোক ব্লাউজের কালারগুলো কেমন সেটা তো বলবে। পরপর তোমাদেরকে দেখাচ্ছি এত জিনিস। দেখো এত কিছু দেখানোর পর পুরো এখানটা পুরো ভর্তি হয়ে গেছে। তো আর একটা জিনিস দেখাই, সেগুলো হচ্ছে শাড়ি। শাড়ির কালেকশনগুলো তোমরাও একটু দেখো, যদি শাড়িগুলো কারু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। শাড়ির কালেকশনগুলো কেমন অবশ্যই কিন্তু বলবে দিদি ভাইরা। এটা কিন্তু সাদা, অনেকে সাদা আলতা পেটে শাড়ি ভালোবাসে, গোল্ডেন কালারের, তাই এটাও তুললাম। কেমন দেখো, এটা দেখো, শাড়ির কালেকশনগুলো কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো, আচ্ছা এই শাড়িটাতে আমাকে কেমন লাগবে বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেখো একটু ভাঁজটা খুলে দেখাই, কাজটা কত সুন্দর। দেখো এটা লাল আঁচল, দেখো কত সুন্দর দেখাচ্ছে। বেশি খুলতে পারবো না, সব কিছু জিনিস তোমাদেরকে খুলে দেখাচ্ছি, মানে প্রতিটা আমাকে আবার গোছ করতে হবে, আমার কত কাজের দেরি, তবু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো তিনটে শাড়ি খোলা রইল, নাইটিও আছে কিন্তু। আর এটা হচ্ছে লং জামা, যদি লং জামা কেউ পছন্দ করো বড়দের, একটা লং জামা তোমাদেরকে খুলে শেয়ার করে দেখাই। দেখো আর এটা হচ্ছে বাচ্চাদের, ঠিক 15 থেকে 10 থেকে 15 বছর বাচ্চারা হবে। তো প্রতিটা খুলে দেখাচ্ছি না, আমাকে তো গোছ করতে হবে। আর এখানে সুতির ছাপা অনেক আছে, তার মধ্যে অল্প নিয়ে বসেছি শুধুমাত্র তোমাদেরকে দেখাবো বলে। দেখো।